একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আমি সাবিকুন নাহার খানম, প্রভাষক, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল। জীববিজ্ঞান বিষয়ে আমরা দুইজন শিক্ষক তোমাদের ক্লাস নিব, আমি এবং জয়নব রেখা ম্যাডাম। এখন আসো আমরা বিষয়ের আলোচনায় আসি।
প্রথমে আমরা জীববিজ্ঞান বিষয়ের নম্বর আলোচনা আসি, নম্বর বন্টন সম্পর্কে আলোচনা করি। জীববিজ্ঞান বিষয়ের নম্বর হচ্ছে 200। প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞান 100, দ্বিতীয় পত্র প্রাণীবিজ্ঞান 100। এর মধ্যে 100 নম্বরের মধ্যে তত্ত্বীয় বিষয়ে তত্ত্বীয় পরীক্ষার নম্বর 75 এবং ব্যবহারিক পরীক্ষার নম্বর 25। তো তত্ত্বীয় অর্থাৎ লিখিত পরীক্ষা যেটা তোমরা দাও সেটাতে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, তা থেকে 5টি উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের নম্বর 10। সৃজনশীল প্রশ্নের 3টি অংশ থাকে, তোমরা নিশ্চয়ই জানো, ক খ গ ঘ। তো ক নম্বর প্রশ্নটি জ্ঞানমূলক অংশ, যেটা পাঠ্য বইয়ে স্পষ্ট উল্লেখ আছে, এরকম মুখস্থ রাখা যায় এরকম তথ্য থেকে প্রশ্নটি করা হয়। ক নম্বরের মান হচ্ছে 1। খ নম্বর প্রশ্নটি হচ্ছে অনুধাবনমূলক, পাঠ্য বইয়ের বিষয়গুলো শিক্ষার্থীরা ঠিকমতো বুঝেছে কিনা তাই প্রশ্নের মাধ্যমে যাচাই করা হয়। এটার নম্বর হচ্ছে 2। গ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রয়োগমূলক, যাতে উদ্দীপকে ইঙ্গিত দেওয়া থাকে, যা ইঙ্গিতের আলোকে ছাত্রছাত্রীরা বুঝে নিতে হয় পাঠ্য বইয়ের কোন বিষয় থেকে প্রশ্নটি করা হয়েছে। উদ্দীপকের পরিস্থিতি ও পাঠ্য বিষয়ের জ্ঞানের আলোকে স্তরে উত্তর করতে হয়। গ নম্বরের মান হচ্ছে 3। ঘ নম্বর হচ্ছে উচ্চতর দক্ষতামূলক অর্থাৎ বিশ্লেষণমূলক প্রশ্ন। এই প্রশ্নটি উদ্দীপক এবং পাঠ্য বইয়ের সমন্বয় করা হয়। এই স্তরে পাঠ্য বিষয়ের তথ্য এবং নিজস্ব চিন্তা চেতনা যাচাই করা হয়। এই প্রশ্নটি বিশ্লেষণ করো, যাচাই করো, মূল্যায়ন করো, বিচার করো, যথার্থতা নিরূপণ করো, সার্থকতা নিরূপণ করো, বিচার বিশ্লেষণ করো অথবা তাৎপর্য বিশ্লেষণ করো, যুক্তিসহ উত্তর দাও অথবা মতামত দাও, এই ধরনের শব্দগুচ্ছের মাধ্যমে এই প্রশ্নগুলি করা হয়। ঘ নম্বর প্রশ্নের উত্তরের মান হচ্ছে 4। তো এগুলো সৃজনশীল প্রশ্ন।
এখন আসো বহু নির্বাচনী প্রশ্নে। বহু নির্বাচনী প্রশ্নের প্রতিটির মান হচ্ছে 1। 25টি প্রশ্ন থাকে, প্রত্যেকটার উত্তর দিতে হয়। বহু নির্বাচনী প্রশ্ন তিন ধরনের হয়ে থাকে: সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন, বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন, অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন। তো আশা করি নম্বর বন্টন সম্পর্কে তোমরা মোটামুটি ধারণা পেয়েছ। এখন আমরা আমাদের আলোচনায় আসি। আমি যে অধ্যায়টি আজকে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের প্রথম পত্রের চতুর্থ অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে অণুজীব, যেটাকে ইংরেজিতে বলে মাইক্রো অর্গানিজম অথবা মাইক্রোব। জীববিজ্ঞানের যে শাখায় অণুজীব সম্বন্ধে আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় অণুজীব তত্ত্ব বা মাইক্রোবায়োলজি। এই মাইক্রোবায়োলজি অংশে ব্যাকটেরিয়া, মাইকোপ্লাজমা, অ্যাক্টিনোমাইসিটিস এগুলো হচ্ছে অণুজীবের অন্তর্ভুক্ত। বিজ্ঞানীরা ভাইরাসকেও এর অণুজীবের অন্তর্ভুক্ত করেছেন। তো মাধ্যমিক শ্রেণীতে তোমরা ব্যাকটেরিয়া এবং সায়ানোব্যাকটেরিয়া সম্পর্কে কিছুটা জেনেছ। তো এই অধ্যায়ে, ওই অণুজীব অধ্যায়ে অতি আণুবীক্ষণিক ভাইরাস ও আণুবীক্ষণিক ব্যাকটেরিয়া এবং ম্যালেরিয়া জীবাণু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আমরা প্রথমে ভাইরাস সম্পর্কে যে আলোচনা সেটা আগে আসি। ভাইরাস শব্দটি সম্পর্কে তোমরা সবাই পরিচিত। ভাইরাস হচ্ছে একটা রোগ জীবাণু বস্তু, অর্থাৎ যার আক্রমণে রোগ হয়, যার আক্রমণে বিভিন্ন ধরনের রোগ হয়। ভাইরাস শব্দটি একটা ল্যাটিন শব্দ এবং এটার অর্থ হচ্ছে বিষ। ভাইরাসটি আকারে এত ক্ষুদ্র যে ইলেকট্রন মাইক্রোস্কোপে এদেরকে ইলেকট্রন মাইক্রোস্কোপ যন্ত্রের সাহায্য ছাড়া এদেরকে দেখা যায় না। এই জন্য ভাইরাসকে বলা হয় অতি আণুবীক্ষণিক। মানে বলা যায় যে ভাইরাস হচ্ছে রোগ অতি আণুবীক্ষণিক একটি বস্তু যা রোগ সৃষ্টি করে থাকে। তো ভাইরাসের যে দেহ সেটা প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত।
ভাইরাসকে জীবাণু বা অণুজীব না বলে বস্তু হিসেবে আখ্যায়িত করা যায়। তার কারণ হচ্ছে আমরা জানি যে প্রত্যেকটা জীবদেহ এক একটি কোষ দিয়ে, অসংখ্য কোষ দ্বারা গঠিত। কিন্তু এই যে ভাইরাস, এই ভাইরাস হচ্ছে একটা অকোষীয় একটা বস্তু। আর এই ভাইরাস জীবদেহের অভ্যন্তরে বংশবৃদ্ধি করতে পারলেও এটা জীবদেহের বাইরে একেবারে নিষ্ক্রিয় রাসায়নিক পদার্থের মতো আচরণ করে। আসলে ভাইরাস অণুজীব নয়, অণুজীবের মতো বলা যায় ভাইরাসটাকে। আর ভাইরাস হচ্ছে অকোষীয়, আমি প্রথমেই বলেছি। তার কারণ হচ্ছে ভাইরাসে কোষের যে সমস্ত বৈশিষ্ট্য এই সমস্ত অনুপস্থিত, অর্থাৎ ভাইরাসে কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, কোষের যে সমস্ত অঙ্গাণু থাকে, বিভিন্ন মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, এই সমস্ত সমস্ত কোনো অঙ্গাণুই এতে থাকে না। তো ভাইরাসটা আসলে কি? এটা শুধুমাত্র নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দ্বারা গঠিত একটা পদার্থ। এই সমস্ত বৈশিষ্ট্যের কারণেই ভাইরাসকে বলা হয় অকোষীয়। আশা করি তোমরা সবাই ভাইরাস কেন অকোষীয় সেটা বুঝতে পেরেছ। এটা সম্পর্কে ভাইরাস অকোষীয় বা অকোষীয় কেন বলা হয় এখান থেকেও প্রশ্ন আসে অনেক সময়। তো এখন আসো ভাইরাস যে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। ভাইরাস পৃথিবীতে বহুদিন আগে থেকেই বিদ্যমান ছিল, কিন্তু মানুষের এই ভাইরাস সম্পর্কে কোনো ধারণা ছিল না। পূর্বে গুটি বসন্ত, পিত্তজ্বর এই সমস্ত ভাইরাস ঘটিত রোগ অনেক আগে থেকেই হতো, কিন্তু মানুষের সেটা অজানা ছিল যে এটা ভাইরাস ঘটিত। বিজ্ঞানী এডওয়ার্ড জেনার 1796 সালে সর্বপ্রথম ভাইরাস ঘটিত বসন্ত রোগের কথা উল্লেখ করে থাকেন। এরপর সর্বপ্রথম আবিষ্কৃত ভাইরাস হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস, যা এডলফ মায়ার নামে একজন বিজ্ঞানী তামাক গাছের পাতায় এটা দেখতে পান। এরপর 1892 সালে রাশিয়ান বিজ্ঞানী দিমিত্রি আইভানোভস্কি প্রমাণ করেন যে রোগাক্রান্ত যে তামাক পাতা তার রস ব্যাকটেরিয়া রোধক ফিল্টার দিয়ে পাস করার পরও সেটা তামাক গাছকে আক্রান্ত করছে, তার মানে এটা ব্যাকটেরিয়া নয়। তাই তিনি তামাক গাছের এই মোজাইক রোগ জীবাণুকে ব্যাকটেরিয়া থেকে ক্ষুদ্র এবং রোগ বিষয়ক ভাইরাস বলে আখ্যায়িত করেন, কিন্তু তখনও তিনি ভাইরাস শনাক্ত করতে পারেননি। কিন্তু তারপরও তাকেই ভাইরাসের আবিষ্কারক হিসেবে চিহ্নিত করা হয়। এরপরে 1898 সালে আরেকজন বিজ্ঞানী মার্টিনস জিজারিঙ্ক, উনি তামাকের মোজাইক রোগের ভাইরাসকে টোবাকো মোজাইক ভাইরাস বা টিএমভি নামে উল্লেখ করেন। ওয়াল্টার রিড নামে আরেকজন বিজ্ঞানী 1901 সালে সর্বপ্রথম মানবদেহে পীত জ্বর নাম সৃষ্টিকারী ভাইরাস আবিষ্কার করেন। 1935 সালে আমেরিকান বিজ্ঞানী স্ট্যানলি টিএমভিকে পৃথক করে কেলাসিত করেন, যে কারণে উনি 1946 সালে নোবেল পুরস্কার পান। স্ট্যানলি মোজাইক আক্রান্ত 1 টন তামাক পাতা থেকে মাত্র 1 চামচ পরিমাণ ভাইরাস ক্রিস্টাল সংগ্রহ করে থাকেন। তো 1952 সালে ভাইরাসের প্রকৃতি সম্বন্ধে নোবেল বিজয়ী বিজ্ঞানী এ.এম. লোভ বলেছেন যে ভাইরাস ভাইরাসই, এটা জীবও নয়, জড় রাসায়নিক বস্তুও নয়, অর্থাৎ জীব এবং জড়বস্তুর মধ্যবর্তী পর্যায়ের একটা বস্তু। 1884 সালে গ্যালো নামে একজন বিজ্ঞানী মরণব্যাধি এইডস রোগের ভাইরাস HIV আবিষ্কার করেন। 1889 সালে হার্ভে জি অল্টার মানুষের নীরব ঘাতক ব্যাধি হেপাটাইটিস সি ভাইরাস আবিষ্কার করেন। এবং সর্বশেষ 2019 সালের শেষের দিকে নোভেল করোনা ভাইরাস আবিষ্কার হয়, যা বর্তমানে পৃথিবীটাকে কুক্ষিগত করে রেখেছে এখনো পর্যন্ত। যার কারণে তোমাদের এই প্রথম ক্লাস কলেজে না গিয়ে আমাদের এইভাবে অনলাইনে নিতে হচ্ছে। যাই হোক, এই পর্যন্ত 5000 ধরনের ভাইরাস বর্ণনা করা হয়েছে। এখন আসো ভাইরাস কোথায় থাকে, অর্থাৎ এর আবাসস্থল। ভাইরাসের ব্যাপ্তি পৃথিবীর সর্বত্র, অর্থাৎ উদ্ভিদ থেকে শুরু করে উদ্ভিদ প্রাণী থেকে শুরু করে যত যত রকমের জীবিত এবং জড় বস্তু আছে, ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যাক্টিনোমাইসিটিস, এ সমস্ত সজীব যে কোনো ভাইরাসে এর সক্রিয় অবস্থান করতে পারে এই ভাইরাস।
এমনকি নিষ্ক্রিয় পরিবেশ অর্থাৎ বাতাস, মাটি, পানি এ সমস্ত জড় পদার্থের মধ্যেও ভাইরাস অবস্থান করে থাকে। কাজেই বলা যায় যে ভাইরাস জীব এবং জড় উভয় পরিবেশেই বিদ্যমান থাকতে পারে। পরীক্ষার মাধ্যমে দেখা গেছে যে মাত্র 1 চামচ সমুদ্রের পানিতে 1 মিলিয়ন ভাইরাস থাকতে পারে। জীববিজ্ঞানের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে এই ভাইরোলজি, যে শাখায় ভাইরাসের আকার, গঠন, বংশগতি, বংশবিস্তার, রোগতত্ত্ব ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। WM স্ট্যানলিকে ভাইরোলজির জনক বলা হয়ে থাকে। তো আমরা ভাইরাসের আবাসস্থল সম্পর্কে জানলাম, এখন আসো ভাইরাসের আয়তন, অর্থাৎ এটা কতটুকু বড় হতে পারে। প্রথমে আমরা জেনেছি যে ভাইরাস অতি আণুবীক্ষণিক, অর্থাৎ পাওয়ারফুল মাইক্রোস্কোপ ছাড়া এদেরকে দেখা যায় না। ভাইরাসের গড় ব্যাস 4 থেকে 300 ন্যানোমিটার। ন্যানোমিটার মাপটা বোঝার জন্য আমরা এই জিনিসটা একটু বোঝা দরকার যে 1 মিটার সমান হচ্ছে 1000 মিলিমিটার, 1 মিলিমিটার সমান 1000 মাইক্রোমিটার, 1 মাইক্রোমিটার সমান 1000 মিলিমাইক্রন বা ন্যানোমিটার। তাহলে আমরা বুঝতে পারছি যে ভাইরাস কত ক্ষুদ্র। ভাইরাসের গড় ব্যাস হয়ে থাকে 3 থেকে 300 ন্যানোমিটার এবং ভাইরাস সাধারণত 12 ন্যানোমিটার থেকে 12 ন্যানোমিটার ভাইরাস হচ্ছে পোলিও ভাইরাসের ব্যাস হচ্ছে 12 ন্যানোমিটার এবং 12 ন্যানোমিটার থেকে 300 ন্যানোমিটার পর্যন্ত হতে পারে। সবচেয়ে বড় হচ্ছে তামাকের মোজাইক ভাইরাস 300 ন্যানোমিটার ব্যাস। গবাদি পশুর ফুট অ্যান্ড মাউথ রোগ সৃষ্টিকারী ভাইরাস হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র, 8 থেকে 12 ন্যানোমিটার। আর ভ্যাকসিনিয়া ও ভ্যারিওলা ভাইরাস হচ্ছে 280 থেকে 300 ন্যানোমিটার। গোল আলুর মোজাইক ভাইরাস এবং গোবসন্তের ভাইরাস হচ্ছে আরও বৃহৎ আকৃতির হয়ে থাকে। তো আয়তন সম্পর্কে আমরা জানলাম, এখন আসো এর আকৃতি, অর্থাৎ কি কি ধরনের আকৃতি হতে পারে ভাইরাসের। এরা বিভিন্ন ধরনের আকৃতি হতে পারে, যেমন দণ্ডাকার, বর্তুলাকার। এই আকৃতি সম্পর্কে তোমাদের বইয়ে ভাইরাসের অনেকগুলো চিত্র দেওয়া আছে, আমরা সেটা দেখলে বুঝতে পারবো যে ভাইরাসে কি কি ধরনের আকৃতি হয়ে থাকে। যেমন ধরো দণ্ডাকার ভাইরাস হচ্ছে টিএমবি ভাইরাস, বর্তুলাকার হচ্ছে টিআইভি ভাইরাস, ব্যাঙাচি আকৃতির ভাইরাস হচ্ছে T2 mosaic virus, যেটা ব্যাঙাচির মতো দেখতে, অথবা T4, T6। সূত্রাকার ভাইরাস হচ্ছে ইবোলা ভাইরাস। গোলাকার ভাইরাস হচ্ছে চিকুনগুনিয়া ভাইরাস, HIV virus, AIDS রোগ সৃষ্টিকারী। ডিম্বাকার ভাইরাস হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। পাউরুটি আকৃতির ভাইরাস হচ্ছে ভ্যাকসিনিয়া ভাইরাস। বহুভুজাকৃতি ভাইরাস হচ্ছে অ্যাডিনো ভাইরাস, TIV virus এবং T2 virus, এটাও বহুভুজাকৃতি। তাহলে ভাইরাসের বিভিন্ন আকৃতি, অর্থাৎ ভাইরাসের বিভিন্ন ধরনের আকৃতি হতে পারে, আমরা এটা জানতে পারলাম। এখন আসো ভাইরাসের প্রকৃতি, অর্থাৎ এটা কি ধরনের হয়ে থাকে। প্রকৃতপক্ষে ভাইরাস জীবও নয়, জড়ও নয়। জীবও নয়, জড়ও নয়। ভাইরাসকে নিরপেক্ষভাবে বলা যায় যে ভাইরাস সজীব এবং জড়বস্তুর মধ্যবর্তী একটা অবস্থা। 1962 সালে বিজ্ঞানী স্ট্যানলে এবং ভ্যালেন্স বলেন যে ভাইরাস এমনিতেই জড়বস্তুর মতো, কিন্তু যে মুহূর্তে ভাইরাস কোনো সজীব কোষকে আক্রমণ করে তখনই সেটার মধ্যে প্রাণের সঞ্চার হয়। ভাইরাস রাসায়নিক অণু এবং সজীব কোষের মধ্যবর্তী এক প্রকার একটা বস্তু হিসেবে বলা যায়। এই জন্য ভাইরাসের মধ্যে জীবিত এবং জড় উভয়ের বৈশিষ্ট্যই বিদ্যমান। আজকে এই পর্যন্তই। সামনের ক্লাসে আমরা ভাইরাসের জীব বৈশিষ্ট্য এবং জড় বৈশিষ্ট্য উভয় সম্পর্কে জানবো এবং ভাইরাসের গঠন, আকার, আকৃতি, স্ট্রাকচার কী ধরনের হয়ে থাকে সেটা সম্পর্কে জানবো। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং যেটুকু অংশ পড়ালাম সেটা তোমরা একটু স্টাডি করবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি।